আসসালামু আলাইকুম, রুনা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখো সবাই আমার গাছে আমের বোল আসছে মাশাল্লাহ। এখন আমের সিজন শেষ হয়ে যাচ্ছে আর আমার গাছে আমের বোল আসছে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করে এই পুরো গাছটা জুড়ে যেন আমের ফুল আসে মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই দোয়া করো কেমন।
দেখো সবাই, আমার গাছে আমের ফুল আসছে। এই গাছটা আমি বারো মাসে আম গাছ কিনেছিলাম, আরেকবার ফুল আসছিল, এটা নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করো এবার যেন এই ফুলগুলো বাঁচে। তো আমি আমার ইচ্ছে আছে এই এই গাছটা যখন আম হবে পরিপূর্ণভাবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি শুধু ভিডিও করে রাখতেছি, বুঝছো? দেখো আমার কতটা ধৈর্য। এখন তোমার জুন মাস, তো আমি এখন আপলোড করছি না। দেখা যাক এই ভিডিওগুলো আমি কখন গিয়ে আপলোড করি। এখন হয়েছে জুন মাস, জিলহজ মাস চলতেছে আরবিতে, তো কোরবানির আগে এটা। তো দেখা যাক এই ভিডিওগুলো কখন আমি আপলোড করি, ঠিক আছে? আর সবাই অবশ্যই কমেন্ট করবা একদম শেষ পর্যন্ত দেখে আমার ভিডিওটা কেমন হয়েছে, ওকে? আর দেখো একটা সরিষা ফুল গাছও আছে এখানে, দুইটা ফুল একসাথে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখো সবাই ছোট ছোট আম আসতেছে মাশাল্লাহ। আমি এই ভিডিওগুলো করে রাখতেছি, এখন যখন আমার গাছে আম হবে তখনই আমি তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওগুলো। তো আমি এখন এই ভিডিওগুলো করে রাখতেছি তোমার জুন মাসে। আজকে আমার ছয় রোজা হবে জিলহজ মাসের। তো এখন আমি ভিডিওগুলো করে রাখছি, দেখা যাক কখন আপলোড করব। যখন আম হবে তখন আপলোড করব, ঠিক আছে? মাশাল্লাহ
মাশাল্লাহ, কষ্ট করতেছি, প্রতিদিন আম গাছে পানি দেই। সবাই দোয়া করবো আমার গাছে যেন আম হয়, ভালো মতো যেন সবগুলো আম জানি হয়, একটাও যেন না পড়ে। সবাই দোয়া করো কেমন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো বড় হবে যখন, তখন আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি একটু একটু করে ভিডিও করে রাখতেছি, যখন বড় হবে তখন আমি তোমাদের সাথে শেয়ার করব এই আমার আম গাছের আমের ভিডিও। দেখো কতটা ধৈর্য নিয়ে আমি তোমাদের সাথে ভিডিও আপলোড করি, বুঝছো? অনেক ধৈর্য আমার, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে সবসময় এরকম ধৈর্যশীল রাখে, আমিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ দেখে রাখবে না বলো। আমার আমগুলোকে অনেক ইচ্ছে ছিল তোমাদের সাথে একদম বড় হওয়ার জার্নি শেয়ার করব, তো দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহ চাইলে দেখাতেও পারি, তাই না? সব কিছু আমার মহান আল্লাহর ইচ্ছে। তো আমি আজকে চলে যাচ্ছি, তাই আম গাছের ভিডিওটাও শেয়ার করব। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। আমার সব কিছু রেখে চলে যাচ্ছি আল্লাহর হেফাজতে, আল্লাহ ভরসা। দেখো আমার মানে বলছিলাম না তোমাদের সবাইকে দোয়া করবা, একটা গোলাপ শেষ না হতে যেন আরও গোলাপ হয়, একসাথে পাঁচ ছয়টা কলি আসছে, বুঝছো? একটার পর একটা ফুটবই ফুল। আর এই যে আরেকটা ফুল, মাশাআল্লাহ। তো ওদের খেতে দিলাম যাওয়ার আগে। মাথাটা প্রচুর ব্যথা করছে, প্রচুর ব্যথা করছে মাথাটা। তো সব কিছু গুছিয়ে নেই, আমাকে নিতে আসতেছে।
এই তো আমাদের বাড়ির সামনে এখানে মাটি কাটা হচ্ছিল, তো সেই মাটিগুলো ঠিক করা হচ্ছে। তো এখানে পাট কেটে পাট জাগ দেওয়া হবে, তাই এখানে মাটি কাটা হচ্ছে। তো পানি জমানোও হবে, সেই পানির মধ্যে পাটগুলো জাগ দেওয়া হবে এখানে, তাই এখানে মাটি কাটা হচ্ছে। আর এখানে বাচ্চারা জাম পাড়তেছিল। তো এই ভিডিওটা আমার আগের করা ছিল, এখন আমি ভয়েস অ্যাড করে আপলোড করতেছি। তো তোমরা যারা আমাকে অনেক অনেক ভালোবাসো সবাই আশা করি ভিডিওটা অনেক বেশি শেয়ার করবা। তো যারা আমাকে বলো আপু তুমি বাড়িতে যাবা কবে, সত্যি বলতে আমি তো তোমাদের ভাইয়া বলছে আমাকে আসতে, তাই আমি আসছি। তোমাদের ভাইয়া আমাকে এখন বলছে যাওয়ার কথা, আমি বলছি আসছি, কিছুদিন বেড়াই তারপরে যাব। তো তোমাদের ভাইয়া আমাকে সবসময় বলতেছে যাও যাও, তো দেখি যখন ইচ্ছে হবে তখনই যাব। আর তোমরা সবাই আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর কিছু কিছু মানুষের কমেন্ট কি বলবো, আচ্ছা আমরা যারা প্রবাসীর বউরা আছি তোমরা মন থেকে বলবা, আর আমি তো মন থেকেই বলি। আচ্ছা তোমরা বলো তো, আমরা কি কখনো হাজব্যান্ডের মা বাবাকে টাকা দিতে না বলি? আমি তো আলহামদুলিল্লাহ কখনোই না বলি না।
তো যারা বাজে কমেন্ট করে তারা হয়তো বা তাদের হাজব্যান্ডকে দিতে না করে, কিন্তু বিশ্বাস করো আমি কখনোই কোনো কিছুতে না করি না। আমি চিন্তা করি যে আমার হাজব্যান্ডের আছে তাই দেয়, আমি কখনোই না করি না, বিশ্বাস করো তোমরা আমাকে। তো যারা আমাকে বাজে কমেন্ট করে তাদের বলবো একশো হাত দূরে থাকো আমার থেকে। আমার পরিচিত অপরিচিত যারাই আসো, আমি তো তোমাদের সাথে কখনো কোনো ধরনের তর্কে যাই নাই, তো তোমরা কেন আমাকে বাজে কমেন্ট করতে আসো? তো যাই হোক, যারা আমাকে ভালোবাসবা আমি মন থেকে চাইবো তোমরা আমাকে অনেক ভালো ভালো কমেন্ট করবা, অনেক বেশি ভালোবাসবা। কে কি বললো সেটাতে আমার কিছুই আসে যায় না, আমি শুধু দেখব আমার কমেন্ট লিস্টে একটা ভালোবাসার কিউটি পাখি আছে নাকি, তাহলেই আমি তাদের জন্য সবসময় ভিডিও আপলোড করে যাব। যেই পর্যন্ত একটা মানুষ দেখব ভালো কমেন্ট আছে, তো সেই পর্যন্ত আমি আমার কাজ চালিয়েই যাব। তো বাজে কমেন্ট থাকবেই, স্বাভাবিক, কোনো সমস্যা নাই, ভালোবাসার মানুষ থাকবে অনেকগুলো। তো যাই হোক, দেখতে থাকো আমার ভিডিওটা, আমার ভালোবাসার পাখিগুলোর জন্য আমার ভিডিও।
কি রোদ উঠছে দেখছো এদিকে। সাধু তুমি আমার একটা জামও দিলা না। আয় বাবু, বাবু তোমরা পাত্তারো না। কোন দেশে যাইব?
যে দেশে থাকে।
ও নতুন কইরা যাইতেছে আবার?
হ্যাঁ।
ও ওই আগের গুলা তো বাদ না?
না, কোম্পানি পাল্টায় খালি।
ও
এক কোম্পানিতে এক কোম্পানিতে।
এখন ছেলেটা তো বড় হইছে না?
হুম।
কে কি কারণে ডাক্তার দেখাইছে? ডাক্তার দেখাইছে?
ডাক্তার দেখাইছে, কইছে কোনো সমস্যা নাই।
ওই তো
ঈদের পরে যাবে, চলে যাবে।
ও এর লেগেই তো না।
হ্যাঁ হ্যাঁ।
কি করবেন কি জানি জানি না। বিসমিল্লাহ। এই তো আমি একটু ধুন্দুল নিতে আসলাম, এগুলোতেই হয়ে যাবে এখন আমার। তো চলে যাই তাড়াতাড়ি। ছোট মাছ চচ্চড়ি করব, এগুলোতেই হয়ে যাবে। সাধু মোবাইল সাউন্ড কমাই দেখো, দেখো কমাও, দেখো কমাইবা না। দেখো সবাই সাধু কত বেয়াদব দেখছো, কথা শোনে না। সাধু সাউন্ড কমাও, কমাও সাধু সাউন্ড কমাও।
দেখছো তোমরা তো বলো সাধু অনেক ভালো ভালো, দেখো সাধু কত পচা। সাধু হইছে পচা আলু না? পচা আলু সাধু, তুমি পচা আলু।
তেল ভার্সেস তেল, আমি নিব বড়টা।
সাউন্ড কমাও, কমাইবা না?
সব পিঁপড়ারা শীতের দিনের জন্য খাবার জমাচ্ছিল, কিন্তু এখানে এই পিঁপড়াটি কাজ না করে ঘুমিয়েছিল।
কমাও বাবা কমাও। আয় পচা আলু, সাউন্ড কমাও, সাউন্ড কমাও পচা, কমাইবা না?
তখন পিঁপড়াদের লিডার তাকে খুঁজে বের করে তাকে কাজ করার জন্য বলে, কিন্তু সে কাজ করতে করতে হঠাৎ সেখান থেকে পালিয়ে যায় আর এই পাথরে এসে ঘুমিয়ে যায়। কিন্তু পিঁপড়াদের লিডার এখানেও চলে আসে আর তাকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যায়।
কমাও পাখি, কমাবি না?
এরপরে পিঁপড়াটি কিছুক্ষণ কাজ করার পর এখান থেকে পালিয়ে যায় আর এবার সে পিঁপড়াটি অনেক দূরে চলে যায় যাতে তাকে এখানে কেউ বিরক্ত না করতে পারে।
ওকে ঠিক আছে, আমিও দিতেছি সাইডা ভিডিওটা, সবাই দেখবো, ঠিক আছে? ওকে ডান।
আর সে।
আমি এখন এই ছোট মাছগুলো চচ্চড়ি করব। এই তো আমি এখানে ধুন্দুল, পেঁয়াজ আর মরিচ কেটে নিয়েছি। এখন আমি মেখে চুখে বসিয়ে দেব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখন এক এক করে সব মশলা দিয়ে দেব। প্রথমে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি আদা রসুন বাটা, মরিচ বাটা দিয়ে দেবো একটু অল্প পরিমাণের। সব একবারে মিক্স হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। ভালো মতো নেড়ে চেড়ে মাছগুলো দিয়ে দেব। দেখো সবাই কাঁচাই কতটা ইয়ামি লাগছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই তো আমার মাছ মাখা কমপ্লিট। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। এই তো আমার ছোট মাছের চচ্চড়ি মাখা কমপ্লিট। এখন আমি চুলার জালটা অন করে দেব। বিসমিল্লাহ। আমি এই তরকারিটা ঢেকে দিচ্ছি। দেখো সবাই আমার তরকারিটা কতটুকু হয়েছে। দেখো সবাই আমার তরকারিটা কত ইয়ামি হয়েছে।
ইয়াম্মি। আমি একটু লবণ রাখলাম, বুঝছো, অনেক মজা হয়েছে। দেখো সবাই তরকারিটা কত ইয়ামি হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। দেখো
ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অবশ্যই কমেন্ট করে বলবা আমার আজকের ব্লগ ভিডিওটা তোমাদের সবার কেমন লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খাও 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 খাও
আমার ভিডিওটা যদি তোমাদের কারো একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর আমার ভিডিওগুলো তোমাদের পরিচিত সবাইকে শেয়ার করবা।
খাও খাও খাও।
তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম।